নমস্কার বন্ধুরা, আর আর জি কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম এঁচোড়ের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, যেটা খেলে স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে ছোট সাইজের একটা এঁচোড় ভালো করে কেটে বেশ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। টুকরোগুলো একটু বড় করেই কেটেছি। এবার একটা কড়াই উনুনে বসিয়ে দিয়ে দেবো বেশ কিছুটা জল। জলের মধ্যে দিয়ে দেবো এক চামচ সাদা তেল। এবার দিয়ে দেবো কেটে রাখা এঁচোড়গুলো। দিয়ে দেবো এখানে ঝাল অনুযায়ী সাত আটটা শুকনো লঙ্কা, ছোটো সাইজের দুটো গোটা পেঁয়াজ, দিয়ে দেবো গোটা একটা রসুন, দিয়ে দেবো এখানে এক ইঞ্চি পরিমাণে আদা, আমি টুকরো করেই দিচ্ছি। আর দিয়ে দেবো বড় সাইজের একটা টমেটো। ঢাকা দিয়ে এঁচোড়টাকে দু মিনিট সেদ্ধ করে নেব। দু মিনিট পর ঢাকাটা খুলে নিলাম, কারণ টমেটো সেদ্ধ হতে টাইম লাগে না, তাই একটু নাড়াচাড়া করে দিয়ে টমেটোটাকে উঠিয়ে নেব। টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। টমেটোটা উঠিয়ে নিয়ে এগুলোকে নাড়াচাড়া করে দিয়ে আমি আরও দু মিনিট রান্না করে নেব। ততক্ষণে পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আরও দু মিনিট রান্না করে নিয়ে ঢাকাটা খুলে নিলাম। এখন এখানে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা সবই তুলে নেব, আদা সবই তুলে নিয়ে ঠান্ডা করে নেব। আর এঁচোড়টাকে ঢাকা দিয়ে আমি আরও দুই থেকে তিন মিনিট সেদ্ধ করে নেব। যতক্ষণ না এঁচোড়টা ভালো মতো সেদ্ধ হচ্ছে ততক্ষণ এঁচোড়টাকে সেদ্ধ করে নেব। আরও দু মিনিট আমি এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। এবার নাড়াচাড়া করে দেখে নেব এঁচোড়টা কেমন সেদ্ধ হলো। হ্যাঁ, এঁচোড়টা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এঁচোড়টাকে নামিয়ে কড়াই পরিষ্কার করে বসিয়ে চার চামচ পরিমাণে তেল এখানে দিয়ে দিলাম। তেলটা গরম করে সামান্য একটু লবণ দিয়ে দিয়ে দেবো কেটে রাখা আলু। আমি দুটো আলু একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আলুটাকে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হতে থাক, ততক্ষণে মশলাটা রেডি করে নেব। আমি এখানে রসুনগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি আর পেঁয়াজগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছি। টমেটোটাও মাঝখান থেকে টুকরো করে নিয়েছি আর আদাটাকে একটু কুচি করে কেটে নিয়েছি যাতে পেস্ট করতে সুবিধা হয়। এখন একটা মিক্সচার জার নিয়ে নেব। মিক্সচার জারের মধ্যে একে একে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, লঙ্কা সবগুলো দিয়ে মিহি করে পেস্ট আমাদের রেডি করে নিতে হবে, যাতে পেস্টটা খুবই মিহি হয় সেটা খেয়াল রাখতে হবে। পেস্টটা আমার রেডি হয়ে গেছে। আর এদিকে আলুটাও ঢাকনা খুলে দেখে নেব, বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে আলুটা। নাড়াচাড়া করে আলুগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। বন্ধুরা, এইভাবে একদিন রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়।
মশলা সেদ্ধ করে রান্না করলে সেই তরকারির টেস্ট হয় আলাদা। আলুগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে একটা গোটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, দিলাম দুটো মুখ ফাটানো এলাচ, একটা লবঙ্গ, ছোটো একটা দারচিনির টুকরো। দিয়ে দেবো সামান্য একটু গোটা জিরে, আর দেবো এই তেলের মধ্যে হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা ক্যারামেল হয়ে তরকারির কালারটা খুব সুন্দর হবে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব, মিষ্টি একটা গন্ধ বেরিয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব মশলার পেস্ট। মশলার পেস্টটাকে দিয়ে ভালো করে তেলের সাথে আর ফোড়নের সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালো করে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মিনিট তিনেক সময় নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলটা আলাদা হতে শুরু করেছে। এখন এখানে দিয়ে দেব দুশো গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি আলাদাভাবে ভাজিনি, এই মশলার সাথেই মিনিট দুই কষিয়ে নেব। এতে করে এই চিংড়ি মাছটা খুব ভালো মতো ভাজা ভাজা হয়ে যাবে। দেখুন খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব সেদ্ধ করে রাখা এঁচোড় আর ভাজা আলু, স্বাদ মতো লবণ। আমি যেহেতু এঁচোড়টা ভাজিনি তাই মশলার সাথে একটু সময় নিয়ে কষিয়ে নেব। আপনারা চাইলে এঁচোড়টা ভেজেও রান্না করতে পারেন। আমি মিনিট সাতেক সময় নিয়ে এঁচোড়টাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক অত্যন্ত গুরুত্বপূর্ণ। তরকারিটা ফুটে উঠেছে। এখন এখানে হাফ চামচ চিনি দিলাম। চিনিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আমি আরও পাঁচ মিনিট রান্না করে নেব। আরও পাঁচ মিনিট আমি রান্না করে নিয়েছি। এঁচোড়টা আমার রেডি হয়ে গেছে। এখন যেহেতু এঁচোড় একটু ঘি না দিলে অসম্পূর্ণ, তাই হাফ চামচ এখানে ঘি দিয়ে দেব। আর দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। যেহেতু আমি গোটা গরম মশলা ব্যবহার করেছি তাই খুবই সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ঘি গরম মশলাটাকে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট পর আলাদা পাত্রে নামিয়ে নিলাম। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।